নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonnaর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? আজ বছরের প্রথম দিন, শুভ পহেলা বৈশাখের অনেক অনেক শুভকামনা। আজ সংক্রান্তিতে যা যা রান্না করেছি সেগুলি শেয়ার করলাম।
সংক্রান্তি আজ খেতে হবে টক ডাল, তেঁতোর ডাল আর নিরামিষ এঁচোড়ের তরকারি। তো এঁচোড় সেদ্ধ করে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। তা তেলের মধ্যে গরম মশলা, আস্ত ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে দিয়েছি। আদা বাটা কষিয়ে নিয়ে তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন নুন সব দিয়ে কষিয়ে তারপরে চাল মগজ বাটা দিয়ে দিয়েছি। চাল মগজ বাটা কষানো হয়ে যাওয়ার পর তারপরে দিয়েছি হচ্ছে টমেটো তিন চারটে পেস্ট করা। এবার টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, কারণ আলুগুলো তো সেদ্ধ করিনি, এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি। আলুগুলো দিয়ে আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আলু দিয়ে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভাজা এঁচোড়গুলো। ভাজা এঁচোড়গুলো দিয়ে আলুগুলো দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা দেখুন আমার কষানো হয়ে গেছে, সুন্দর কালার এসেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। চাল মগজ দিলে একটা আলাদা টেস্ট হবে। চাল মগজ দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আলুগুলো তো আলুগুলোতে একটু সেদ্ধ হবে, তার জন্য আর একটু জল দেব। জল দিয়ে দিয়েছি। আর এই যে এটা কিন্তু খুব বড় না, সামনে দেখাচ্ছে তাই বড় দেখাচ্ছে। এই যে এক টুকরো গুড় দিয়ে দিলাম, দিয়ে আর একটু করে নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো।
বাড়িতে মন্দিরের মাঠে মেলা হচ্ছে, সেখানে গাছ বাজছে, অল্প অল্প শোনা যাচ্ছে। কি করব বুঝতে পারছি না।
দেখুন ইঁচড়ের তরকারি আমার রেডি। এই যে এটুকু ঝোল ঝোল রেখেছি, এটা ঠান্ডা হলে আবার শুকিয়ে যাবে। ঘি দিয়ে দিয়েছি, ওটা দেখানো হলো না। আর দিলাম গরম মশলা, আস্ত গরম মশলা দিয়েছি, আর উপর দিয়ে একটু ছাই গরম মশলা দিলাম। হয়ে গেল আমার নিরামিষ এঁচোড়ের তরকারি, আমার নিজের গাছের কিন্তু।
আর এপাশে বসিয়েছি ডাল, আম ডাল হবে আর তেঁতোর ডাল হবে, আর আর হবে টমেটোর চাটনি। এই হচ্ছে আজকের নিরামিষ রেসিপি। কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর বিকেলে মেলা, মেলায় যাব, সেটাও দেখাবো। আর ডাল গরম জল, মানে এমনি জলে না ডাল ফোটে না, তাই ওই কেনা জল আছে ওই জল দিয়ে ডাল বসিয়েছি, একদম ডাল গলে গেছে। তারপরে লবণ দিয়ে কাটা দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হলুদ আর অল্প করে জল, কারণ আমটা সেদ্ধ হবে তো তার জন্য। আর আমগুলো এই যে পিলার দিয়ে স্লাইস করে রেখেছি এইভাবে পাতলা পাতলা করে, এই আমগুলো এবার দিয়ে দিচ্ছি। এটাকে টুকরো করে দিতাম, আজকে এইভাবে স্লাইস করে দিলাম তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয়ে যায়। এবার আমগুলো সেদ্ধ হবে তারপরে। এদিকে কড়াই বসিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। স্টিলের কড়াই খুব গরম হয়ে গেছে, ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একদম হালকা আঁচে দিয়েছি, নাড়িয়ে নিচ্ছি একটু। এবার অল্প লবণ দেব। দেখুন লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঢাকা দিয়ে দিলাম। আমি কিন্তু চাটনিতে জল দেবো না, ঢাকা চাপা দিয়ে করব। আমগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব একটা পাত্রে। এবার ডালে ফোড়ন দেওয়ার পালা, সেটা হচ্ছে তেল দিয়ে দিয়েছি ডালের মধ্যে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা আস্ত দিয়েছি, চিড়ে দেইনি, প্রিয়দর্শিনী না হলে খেতে পারবে না, ঝাল লাগবে। আর দিয়েছি কালো সর্ষে ফোড়ন, অল্প করে দিয়েছি, সর্ষে দিলেও খেতে চায় না। ফোড়নটা অল্প করে ভাজা হচ্ছে, সুন্দর গন্ধ ছেড়েছে। এবার হাতার পিঠের দিকটা দিয়ে ফোড়নগুলোকে এইভাবে ভেঙে দেবো। সর্ষে আস্তে আস্তে থাকে তো, এভাবে ভেঙে দিলে না টেস্ট হয় আর কি খাবারে, আস্তে আস্তে ঘুরে বেড়ায় না। দেখুন এই যে দিলাম। এবার ডালটা ঢেলে দেবো।
অনেকে মিষ্টি খায় টক ডালে, আমাদের তো মিষ্টি খাওয়াই বারণ। যাই হোক, আমি আর মিষ্টি দেবো না, একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নেব। হয়ে গেল আমডাল। আর এদিকে দেখুন টমেটো দিয়ে কি সুন্দর জল ছেড়েছে, এই দেখুন, এই দেখুন কতটা জল। টমেটো এই জলেই সেদ্ধ হয়ে যাবে। একজনের ভিডিও দেখছি আর রান্না করছি। আর এই দেখুন টমেটো আমার সব সেদ্ধ হয়ে গেছে সুন্দর একদম। তারপর মিষ্টি পড়লে একদম গলে যাবে। এবার আমি কিছু শুকনো ড্রাই ফ্রুট ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি, কাজু আর কিশমিশ, কারণ এগুলো একটু সেদ্ধ হবে। এটা একটু সুন্দর করে নাড়িয়ে এবার আর একটু ঢাকিয়ে ঢেকে দেবো। চাটনি দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন কি দেব, এই দেখুন রসগোল্লার রস, এইটা দিয়ে আজকে আমি চাটনি করব। কতটা লাগবে জানি না, অল্প করে দিলাম। দিয়ে এরপরে কিছুটা অন্য মিষ্টি দিয়ে দেবো, বাতাসা ঠাকুরের, এটা যদি মিষ্টি কম হয়। আর পাশে আরেকজনের ভিডিও দিচ্ছি, সে রান্না করছে, সেই আওয়াজ। এই যে চাটনি রেডি।
নিরামিষ রান্নাবান্না করে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে প্রিয়দর্শিনী প্রিয়দর্শিনী মা আর আমি চলে এসেছি। পুরো মেলাটা একটু ঘুরে দেখব আর আপনাদের দেখাবো, তার জন্য রাত হয়ে গেলে তো এত পরিষ্কার দেখা যাবে না, তো ওই জন্য দিনের বেলায় চলে এলাম। আর সাউন্ড মিউট করে দিয়েছি, এখানে মেলার মাঠে গান বাজছে, তো সারা ভিডিওতেই অল্প অল্প গান শোনা যাচ্ছে, জানি না কি হবে। আর হচ্ছে এখান থেকে প্রত্যেকবার পয়লা বৈশাখে আমার ঘরে গণেশ পাতা হয়, তো তাই এখান থেকে এই ভদ্রমহিলা প্রত্যেক বছর দোকান দেয়, তো এখান থেকেই গণেশ কেনা হয়। যে সবচেয়ে বড় গণেশটা, ওটা বললাম ওটা রেখে দিতে বললাম, ওটা নেব পরে ঘুরে এসে, তো উনি প্যাকেট করে রেখে দিলেন। আর হচ্ছে আপনাদের সম্পূর্ণ মেলাটা ঘুরে একটু দেখাচ্ছি। দেখুন এই একটা ফুচকার দোকান সবে শুরু হচ্ছে, বিকেলবেলা তো ওই সাড়ে চারটে চারটে নাগাদ। আর এই যে নানান রকম প্লাস্টিকের ফুল, ফুলদানি, তারপরে এটা হচ্ছে আটচালা আমাদের মন্দিরের। আর আটচালার মধ্যে বসেছে এই যে প্লাস্টিকের সমস্ত ঝুড়ি, সাবান কেস, স্টিলের ধূপধানি, নানান রকম বাচ্চাদের খেলনা জিনিস। আর এ পাশে হচ্ছে শুধু মেয়েদের মাথা চুলের গার্ডার, ক্লিপ সমস্ত। তো কিছু গার্ডার ক্লিপ নেব সেটাই দেখলাম, পরে এখন তো দেখতে এসছি, পরে ঘুরে এসে নেব। আর কি কি নেব সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর প্রিয়দর্শিনী ঘুরছে আর দেখছে, ওর এখানে সব জিনিসই মানে মোটামুটি আছে, তাও ও মানে খুঁজে পায় না। তখন ওই যে কি এক ধরনের পোকেমন কার্ড বেরিয়েছে তাসের মতো, সে তাস খেলার মতো নাম্বার লেখা থাকে, সেই কার্ডগুলো ও নেয় মেলায় আসলে। আর এখানে মেহেন্দি বসেছে, তারপরে নানান রকম জিনিস বসেছে। এখন উনি এখনও দোকান সাজাচ্ছে। আর এই যে পুতুলগুলো দেখুন কি সুন্দর, এই পুতুলগুলো যেগুলো হাত পাগুলো ফ্লেক্সিবল সেগুলো প্রিয়দর্শিনীর পছন্দ, এগুলো হচ্ছে পছন্দ না। তো এখানে দেখুন ঘুগনি বসেছে পেঁয়াজ রসুন দিয়ে, আর ঘুগনির পাশে হচ্ছে ওই চিকেনের ওই কাঠি কাবাব না কি বলে ওইটা, এটা বসেছে। এগুলো সব আমাদের পাড়ার ছেলেরা দোকান দিয়েছে। আর ফুচকাগুলো, এই একটা ফুচকা, এই আইসক্রিম, কুলপি, এগুলো ওই যে মন্দির দেখেছেন, মন্দির মাঠে, মন্দিরের পাশে মাঠে ফুচকা দুটো তিনটে বসেছে। আর এগুলো বাইরের। আর এখানে দেখুন সুন্দর জিলাপি ভাজা হচ্ছে। আর এই যে সামনেই শীতলা মায়ের মন্দির, এখানে অনেকগুলো মন্দির আছে, আর পাশে আটচালা আছে। আমাদের পাড়ার যত প্রোগ্রাম হয় এই আটচালার মধ্যে। আর এখানে জিলাপি ভাজা হচ্ছে, পাশে জিলাপি রসে ভেজানো, আর তার পাশে তোলা রয়েছে, মালপোয়া আছে, গজা আছে, বাদাম আছে, নানান রকম আইটেম আছে এই যে এখানে। আর এখানে বয়স্ক ভদ্রলোক বাচ্চাদের খেলনা নিয়ে বসেছে। বাচ্চাদের কেনাকাটার জিনিসই বেশি, বড়দের তেমন কিছু কেনা থাকে না। ওই একটু ঘট আছে, ঘট পয়লা বৈশাখে ঘট কেনে। আর এখানে ভুট্টা বসেছে, ভুট্টা দু জায়গায় বসেছে, বাদাম জিলাপি এগুলো দুটো তিনটে বসেছে দেখুন। আর আজকে প্রচুর লোক এসছে, প্রচুর ভিড় হয়েছে। আর ছোট্ট একটু জায়গা, অল্প দোকান, অল্প কিছু পাওয়া যায়, কিন্তু প্রচুর ভিড়। এখানে নিরামিষ ঘুগনি, আর এই একটা বাদাম গজা জিলিপি এগুলোর দোকান। এখানেও জিলিপি ভাজা হচ্ছে। এই যে কি সুন্দর দেখুন, কি তাড়াতাড়ি করে দেয়, কি দারুণ লাগে দেখতে। আর সেটাই আপনাদের একটু দেখালাম জিলাপি ভাজা। এখানে দেখুন এই যে ঘাড়ে করে ঘুরে বেড়ায় নানান রকম প্লাস্টিকের জিনিস নিয়ে। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা, এখান থেকে তিনজনের জন্য তিনটে পাঁপড় ভাজা নিলাম। মেলায় আসলে আমি পাঁপড় ভাজা কিনবো, আমার হাজব্যান্ড বাদাম কিনবে, আমার মেয়ে ঘুগনি এগুলো খাবে, আর মানে অন্য কিছু আমরা খাই না। আর আমি একটা আমি একটু আইসক্রিম ওই কর্নেটো খাই। পাঁপড় ভাজার দোকানও দুটো বসেছে, এখানে উনি এখনও দোকান সাজাচ্ছে। আর এই দোকানটা তো আগেই দেওয়া রয়েছিল। এখানে একটা আইসক্রিমের দোকান। এখানে দেখুন ওই যে হাতে মেহেন্দি পরে, এগুলো পরা খুব খারাপ, অ্যাসিড দিয়ে তৈরি হয়। তো আমার একবার হাত পুড়ে গেছিলো। এখানেও দেখুন নানান রকম সাজার জিনিস বিক্রি হচ্ছে, এখানে পুতুল। তো এ দেখুন আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের লাইট জ্বলে গেছে। তো বাড়ির থেকে আবার ঘুরে এসেছি এবার পয়সা কড়ি নিয়ে, এবার গণেশ টনেশ কিনবো সেই জন্য। তো তার সাথে সাথে মেলাটাকে আবারও একটু লাইটের সাজ, মানে লাইট জ্বললে কেমন লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখুন বাড়ি, বাড়ির পাশে মাঠ, পাশে মন্দির, সেখানেই পুজো হচ্ছে। আর এবার একটু সন্ধে দিতে বাড়ি যাব, তার জন্য এখান থেকে প্রিয়দর্শিনীর জন্য একটা, আমি একটা, আমার মেয়ে একটা, তিনজনের জন্য তিনটে পাঁপড় ভাজা নিয়ে নিলাম। তো আর
বলেছি যে সংক্রান্তি উপলক্ষে আমাদের এখানে মন্দিরের সামনে মেলা বসে, তো মেলায় অনেক কিছু কিনেছি। প্রিয়দর্শিনী অনেক কিছু কিনে ওরা বাড়ি চলে গেছে, মেয়েও অনেক কিছু কিনেছে। আর আর কিনেছি এই দেখুন ভল্লুক ক্লিপ, আর এই একটা ভল্লুক ক্লিপ, একটা ভল্লুক গার্ডার, এই গেল তিনটে। আর কিনেছি তুলসী তলার জন্য, এই বাবা পড়ে গেল, তুলসী তলার জন্য এই প্রদীপটা, এটা ছোট্ট তুলসী তলা কাকে নিয়ে যায় সব রোজই, মানে প্রায়ই কেনা হয়, কাকে নিয়ে মুখে করে চলে যায়। আর এইখানে বাদাম আছে, আর খেয়েছি হচ্ছে নিরামিষ ঘুগনি, আর হচ্ছে পাঁপড়, আর একটা চকলেট, কি ওই যে ওটাকে কি বলে, ধুর, কর্নেটো, কর্নেটো, কর্নেটো খেয়েছি। আর হচ্ছে ভুট্টা খেয়েছি। রাতে আর খাওয়া লাগবে না। আর আরও টুকটাক কিনেছি, মনে পড়ছে না এখন। তো এই দিয়ে আজকের মতো টাটা।